ষাট কিলো নিলে চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার।
জি জি,
আচ্ছা, এটা কি একবারে সব থেকে কম দামের?
এটা আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল বলতে পারেন। এবং এই মডেলটাতেও আপনারা দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ার আর একটা হলো বিশ অ্যাম্পিয়ার। পঁচানব্বই অ্যাম্পিয়ার একশো থেকে একশো বিশ মাইলেজেরটা যদি এই মডেলের প্রাইস বলি, এটার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যেটা বিশ অ্যাম্পিয়ার পঞ্চান্ন থেকে ষাট কিলো, আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের সাথেই দুটি চাবি এবং দুটি রিমোট সেট পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেক কাস্টমার চাইলে কিন্তু চাবি ছাড়া আপনারা ডাইরেক্ট এই রিমোট দিয়ে বাইকটা অন করতে পারবেন এবং রিমোট দিয়ে অফ করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনার বাইকটাকে লক করে রেখে দেন, সেক্ষেত্রে যদি বাইকটা ধরে সেক্ষেত্রে কিন্তু সাউন্ড করবে এবং পিছনে এই পিছনে যদি মোটরটা কেউ নাড়ানোর চেষ্টা করে যে জ্যাম হয়ে যাবে এবং এবং অনবরত সাউন্ড করতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি গ্রিন টাইগারের শোরুমে। নতুন বছরে কিন্তু নতুন অফারে আপনারা এখান থেকে ইলেকট্রিক স্কুটার নিতে পারবেন। সো এই মুহূর্তে আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই শোরুমের পক্ষ থেকে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া, নতুন বছরে তো নতুন অফার দিয়েছেন।
জি জি,
আচ্ছা, প্রত্যেকটা স্কুটারে কি অফার থাকবে?
অফার রয়েছে। জি, আমাদের প্রত্যেকটা জয় রাইডার লাইট ভার্সন যে বাইকগুলো রয়েছে সেগুলো তো দুই হাজার, এবং যেগুলো জয় রাইডার বাইক রয়েছে সেগুলোতে আপনারা কিন্তু চার হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সর্বোচ্চ চার হাজার টাকার ক্যাশব্যাক অফার থাকবে নতুন বছরে।
জি জি, নতুন বছর।
শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন আমার ভিউয়ারদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, পুরান চৌরাস্তার রোকনুদ্দিন মসজিদের সাথে।
আচ্ছা, জাস্ট বংশাল পুরান চৌরাস্তা আসলেই হবে। এছাড়াও কারো যদি লোকেশন জানতে অসুবিধা হয়, স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সো আমরা আর বেশি কথা বাড়াবো না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভাইয়ের মাধ্যমে সকল বাইকের কিন্তু আপডেট প্রাইস জানিয়ে দেবো। সো আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আবির ভাই, প্রথমে কোন স্কুটার দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
জি, প্রথমে আজকে আর প্রথমে আজকে আমাদের স্প্রিন্ট মডেল নিয়ে দেখাবো।
হ্যাঁ,
আমাদের স্প্রিন্ট মডেল এটা পার্পল কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার পার্পল। পার্পল কিন্তু রয়্যাল কালার বলে, এটা কিন্তু খুব ইউনিক একটি কালার। আপনি অন্য অন্য কার পারচেস করতে গেলে কিন্তু ওই পার্পল কালারের জন্য এক্সট্রা কস্ট দিতে হয়, আমাদের কিন্তু কালারের জন্য কোনো এক্সট্রা কস্ট নেই। আমাদের প্রত্যেকটা মডেলে চারটা করে কালার পেয়ে যাবেন। এই স্প্রিন্ট মডেলে আপনারা পার্পলের পাশাপাশি ব্লু, গ্রিন এবং রেড কালার পেয়ে যাবেন। এই স্প্রিন্ট মডেল সম্পর্কে যদি আমি একটু বিস্তারিত বলি, ফার্স্টে যদি আমি লাইটটা অন করে দেখাই, স্প্রিন্ট মডেলে কিন্তু ওই পার্কিংয়ের সাথে খুবই সুন্দর একটি ডিআরএল ইউজ করা হয়েছে এবং এটা হেডলাইটটা যদি দেখেন, এই যে এটা হলো স্প্রিন্টের হেডলাইটটি। এবং আমি এই যদি রিমটি দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকই অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা হয়েছে, খুবই হেভি এবং মজবুত রিম। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা টায়ারই টিউবলেস টায়ার, দশ ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, নব্বই একশো দশ। এবং আমাদের অনেক কাস্টমারই রয়েছে যে আমরা কেন ছোট টায়ার ইউজ করে থাকি এটা নিয়ে কমপ্লেন করে। আসলে ছোট টায়ার যদি ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু মাইলেজটা বেশি পাওয়া যায়। আপনারা যদি চায়না চায়নার যারা ইলেকট্রিক বা বাইকগুলো রয়েছে সবগুলোতে কিন্তু ছোট চাকা ইউজ করা হয় যাতে মাইলেজটা বেশি পাওয়া যায়,
অর্থাৎ এক চার্জে অনেক দূর যেন যাওয়া যায়।
অনেক দূর যাওয়া যায়। আপনারা বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি ইউজ করলে ফার্স্ট অফ অল কিন্তু আপনারা চাকাটা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, এর পাশাপাশি কিন্তু আপনার মাইলেজটাও তুলনামূলক কম পাবেন এবং দশ ইঞ্চিতে কিন্তু একটা এভারেজ মাইলেজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং আমাদের এই পিছনে কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং সামনের দিকে হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। প্রত্যেকটা বাইকেই সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এবং এই ব্রেকটা যদি দেখাই আপনাকে ভাই, এই আমাদের প্রত্যেকটা পিছনে এই এটা কিন্তু মোটর, এই মোটরের সাথে কিন্তু আমাদের ব্রেকটা ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। এবং পিছনে কিন্তু আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করি না। কেন? কারণ পিছনে যদি ডিস্ক ব্রেক ইউজ করা হয় মোটরের সাথে তাহলে কিন্তু ডিস্কটা বেঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি কিন্তু বাইকটা স্লিপ করবে। এই কারণে কিন্তু আমরা পিছনে ড্রাম ব্রেক ইউজ করি যাতে ড্রামের সাথে মোটরের খুবই ভালো একটি কম্বিনেশন হয়, ব্যালেন্সটা হয়, খুবই সুন্দর স্মুথলি ব্রেকিং সিস্টেমটা চলবে।
মানে ব্যালেন্সটা যেন ভালো হয়। আচ্ছা, এটা কত মাইলেজ যাবে ভাই এক চার্জে?
এটা আমাদের প্রত্যেকটা বাইকই কিন্তু দুই ধরনের ব্যাটারি ইউজ করা হয়, একটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ার চারটা ব্যাটারি পঁচানব্বই অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, আরেকটি হলো বিশ অ্যাম্পিয়ার বা অনেকে তিরিশ অ্যাম্পিয়ারও বলে থাকে, সেটা আসলে বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, বিশ অ্যাম্পিয়ারের পাঁচটি ব্যাটারি ষাট ভোল্ট। এই বিশ অ্যাম্পিয়ারের চারটি ব্যাটারি পাঁচটি ব্যাটারির ক্ষেত্রে কিন্তু আপনারা পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন, সেগুলোকে আমরা জয় রাইডার লাইট বলে থাকি। এবং যেগুলো জয় রাইডার ভার্সন সেগুলো পঁচানব্বই অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের হয়ে থাকে।
আচ্ছা
আপনারা যদি এই বাইকটি পঁচানব্বই অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট দিয়ে নেন, আপনি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন। এর পাশা একশো থেকে একশো বিশ।
আচ্ছা, একশো থেকে একশো বিশ কিলো যাবে,
এবং এই এই বাইকটার প্রাইস পড়বে তখন আটানব্বই হাজার পাঁচশো। এর পাশাপাশি কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং আপনার পেজের কথা বা আপনার ইউটিউব চ্যানেলের কথা বলে আসলে কিন্তু অবশ্যই আমরা এক্সট্রা ডিসকাউন্ট এবং এক্সট্রা সম্মাননা করার সম্মান দেওয়ার চেষ্টা করব।
মানে হোয়াইট টপ টেনের কথা যারা বলবে। আর যদি আপনি যে আগের যে ভার্সনটার কথা বললেন, অর্থাৎ যেটা হচ্ছে ষাট কিলো যাবে, ওইটার প্রাইস কত পড়বে?
ষাট কিলো যাবে, ওইটার প্রাইস হলো এই মডেলের ক্ষেত্রে একানব্বই হাজার নয়শো টাকা পড়বে। এই মডেলের ক্ষেত্রে, জি এই মডেলের ক্ষেত্রে যে যে ভেরিয়েন্ট নেয় নিতে পারবে।
একানব্বই হাজার নয়শো। আচ্ছা, যে যে ভেরিয়েন্ট নেয়। আচ্ছা, এটার কয়টা কালার বলেছেন, কি কি কালার হবে?
এটাতে আপনার পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, যেটা খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এর পাশাপাশি আপনারা রেড কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা এখন বর্তমানে শোরুমে নেই, তবে আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটি কালার এটা এইখানেই অ্যাভেলেবেল রয়েছে, এই ব্লু কালারটি পেয়ে যাবেন এই স্প্রিন্ট মডেলে, এবং আরেকটি গ্রিন কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে অফার দিয়ে কি এই প্রাইসটা?
জি জি
আচ্ছা, অফার দিয়ে একানব্বই হাজার।
হ্যাঁ, না না সরি, আটানব্বই হাজার পাঁচশো হলো এটার এমআরপি রেট। এবং এর পাশাপাশি আরও জয় রাইডারের ক্ষেত্রে চার হাজার এবং জয় রাইডার লাইটের ক্ষেত্রে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা মডেলে।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেই। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের সিরিয়ালে যে মডেল দেখতে পাচ্ছেন এটা হলো টাইটান মডেল।
আচ্ছা
টাইটানে কিন্তু লাইটিংটা খুবই সুন্দর ইউজ করা হয়েছে, আমাদের সব টপ সেলিং প্রোডাক্ট বলতে পারেন টাইটান।
আচ্ছা
এই টাইটানে খুবই সুন্দর কালার ইউজ করা হয়েছে। দেখেন এটা কিন্তু গ্রিন কালার। এর পাশাপাশি আপনার এই সাইডে যেতে দেখতে পারেন, এখানে কিন্তু আপনার ব্লু কালার এবং এইখানে কিন্তু ব্ল্যাক কালার। এই তিন তিনটি কালারই খুবই সুন্দর এবং এটা ডিআরএল বলেন লাইটিংটা বলেন খুবই সুন্দর।
আচ্ছা,
খুবই সুন্দর লাইটিং এবং খুবই সুন্দর ডিআরএল টাইটান মডেলের।
এবং প্রজেকশন এলইডি দিয়েছে।
জি জি জি, খুবই সুন্দর।
আচ্ছা,
এবং এটা আপনার খুবই সুন্দর, আপনার অন্ধকারের মধ্যে যদি চালান খুবই সুন্দর একটি লুকিং দেবে এবং আলো অনেক দূর পর্যন্ত যাবে।
অর্থাৎ তিনটা কালার ভেরিয়েন্টেই পাবে।
জি, তিনটা কালার ভ্যারিয়েন্টে পাবেন। এবং এই মডেলটাতেও দুই ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হলো পঁচানব্বই অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্ট, যেটার ক্ষেত্রে একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা
সেটার ক্ষেত্রে এই মডেলটায় কিন্তু প্রাইস ছিল আমাদের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত প্রাইস ছিল আপনার এক লক্ষ পাঁচশো টাকা, এবং সেই প্রাইসটি কম কমানো হয়েছে এখন সাতানব্বই হাজার পাঁচশো টাকা, প্রায় তিন তিন হাজার টাকা কিন্তু মূল্য ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা, অর্থাৎ তিন হাজার টাকা প্রাইস রিডিউস হয়েছে।
জি, তিন হাজার টাকা কিন্তু প্রাইসই কমানো হয়েছে। এর পাশাপাশি কিন্তু আরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আরেকটি ভ্যারিয়েন্ট যেটা রয়েছে সেটা হলো যেটা বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন। সেটার ক্ষেত্রে কিন্তু এই বাইকটার প্রাইস আগে ছিল পঁচানব্বই হাজার পাঁচশো, সেটার প্রাইস পাঁচ হাজার টাকা কমিয়ে নব্বই হাজার পাঁচশো ফিক্সড করা হয়েছে। এবং আমাদের জি জি যেটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট এবং কাস্টমারদের খুব পছন্দীয় প্রোডাক্ট হওয়ার কারণে আমরা আমাদের কিন্তু এই মূল্য ছাড়টা দেওয়া হয়েছে নিউ ইয়ার উপলক্ষে।
নব্বই হাজার পাঁচশো হলে নিতে পারবে। আচ্ছা, নিউ ইয়ার উপলক্ষে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে অফার থাকছে।
জি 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 এবং এই বিশেষ করে এই বাইকটাতে কিন্তু আরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেহেতু আপনার তিন হাজার টাকা কমানো হয়েছে।
আচ্ছা, এই কালারগুলোর উপরেও অফারটা থাকছে।
জি জি হ্যাঁ, সব কালারের উপরে আমাদের কোনো কস্ট নেই, আপনার সবগুলো কালারের উপর আমাদের জি জি প্রাইস সেম থাকবে।
আচ্ছা, মানে প্রাইসটা সেম। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের ফ্যালকন মডেল দেখাবো। ফ্যালকন মডেলটা যদি দেখাই, এই ফ্যালকনের মেরুন কালারটি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু ফ্যালকনের ফুল ব্ল্যাক এবং আপনার গ্রে কালার, যেটাকে সিলভার অনেকে বলে থাকে, এই কালারটি পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু ছোট ক্যারিয়ার ইউজ করা হয়েছে, ক্যারিয়ারটা ছোট, অনেকে পছন্দ করে এই ক্যারিয়ারটি।
আচ্ছা,
এটাতেও কিন্তু খুব সুন্দর ডিআরএল ইউজ করা হয়েছে এবং নিচেও ডিআরএল ইউজ করা হয়েছে এবং এটারও কিন্তু লুকিংটা খুব সুন্দর।
এটা কতগুলো যাবে ভাইয়া?
এটার ক্ষেত্রেও দুই ধরনের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন, একটা হলো জয় রাইডার ভার্সন, যেটার ক্ষেত্রে একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন, এবং আরেকটি হলো আপনার বিশ অ্যাম্পিয়ারের পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন। বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইসটা আপনার পড়বে নব্বই হাজার টাকা, এবং যদি পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে সাতানব্বই হাজার টাকা। এর উপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং গিফটও পাবেন।
আচ্ছা, তা আমরা বলতে পারি মোটামুটি সব বাইকে অফার আছে এবং প্রাইসও কমেছে।
জি জি, প্রত্যেকটা বাইকে অফার রয়েছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
জি জি। এরপরে আমাদের ভাইব মডেলটি দেখাবো।
কি নাম বলেছেন ভাইয়া?
ভাইব মডেল, ভাইব মডেল আপনারা গ্রে কালারটি দেখতে পাচ্ছেন, এখানে মেরুন কালারটি দেখতে পাচ্ছেন ভাইবের, এটা মেরুন, এটা ভাইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মডেলও কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এখানে দুইটি কালার দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি ব্লু এবং গ্রিন কালারও এই মডেলে অ্যাভেলেবেল রয়েছে এবং এই মডেলের কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং আমাদের এই কি বলে ডিলার পয়েন্টে বা কাস্টমার পয়েন্টে এই এটার খুবই চাহিদা রয়েছে। আপনারা যদি এটা এটার ক্ষেত্রেও আপনারা দুইটি ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, একটা জয় রাইডার এবং জয় রাইডার লাইট ভার্সন। এটা জয় রাইডার লাইট মানে পাঁচ ব্যাটারি তিরিশ অ্যাম্পিয়ার, যেটা বিশ অ্যাম্পিয়ার তিরিশ অ্যাম্পিয়ার, সেটার ক্ষেত্রে আপনার পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন এবং তখন কিন্তু এই বাইকটার প্রাইস পড়বে চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকায় আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন এবং কালারের ক্ষেত্রে কোনো এক্সট্রা পেমেন্ট নেই, মানে কালারের ক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, কালারের মানে ভেরিয়েন্ট অনুযায়ী দামটা ভেরি করে না, সেম প্রাইস থাকবে প্রত্যেকটা কালারের।
জি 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 সেম প্রাইসে থাকবে। জি, এবং এটার যদি এটারও কিন্তু একশো কিলো মাইলেজ রয়েছে।
হ্যাঁ,
এটা যদি একশো কিলো মাইলেজ দিয়ে এই বাইকটা নেন, সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
আর যদি ষাট কিলো নেয়
ষাট কিলো নিলে চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার।
জি জি,
আচ্ছা, এটা কি একবারে সব থেকে কম দামে?
এটা আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল বলতে পারেন।
আচ্ছা
মানে আপনার কমের মধ্যে যদি ভালো প্রোডাক্ট নিতে চান, এক্ষেত্রে আপনার ভাইব মডেলটি সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের এই ফিনিক্স মডেলটা দেখাবো।
ফিনিক্স।
জি, ফিনিক্স মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার খুবই মানে সবচেয়ে বেশি আলো কিন্তু এই ফিনিক্স মডেলটাতে, এটা লাইটিংটা অনেক বেশি, সব মডেলের থেকে এটার লাইটিংটা সবচেয়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা তো খুবই সুন্দর, এই পার্কিংয়ের সাথে ডিআরএল, এবং এখানে খুবই মানে ভালো একটি, হ্যাঁ হ্যাঁ আলোটা খুব তীক্ষ্ণ, খুবই ভালো ভালো লাইটিং পেয়ে যাবেন ফিনিক্স মডেলে।
মানে আলোটা খুব তীক্ষ্ণ। আচ্ছা, এবং আপনাদের প্রত্যেকটার যে টায়ার সেগমেন্ট দেখতে পাচ্ছি এটা অন রোড অফ রোড দুই রোডে ইউজ করা যাবে।
এখানে যে জি জি দুই রোডে ইউজ করা যাবে, খুবই কিন্তু ভালো গ্রিপ দেওয়া হয়েছে। অন্য অন্য কোম্পানির বাইকে কিন্তু আপনার এই গ্রিপটি সামনের চাকা পাবেন না, আমাদের কিন্তু সামনে পিছনে এই গ্রিপটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, গ্রিপ খুব ভালো, এই গ্রিপ থাকে না, অর্থাৎ অন রোড অফ রোড দুই টায়ারই থাকছে।
জি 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 এবং হ্যাঁ, এটা আপনার যে কালারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে দেখে ভিডিওতে দেখে ভাবতে পারে এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আসলে ব্ল্যাক নয়, এটা হলো Galaxy blue colour.
এটাকে আসলে ডুয়েল পারপাস টায়ার বলা হয়, আর যারা আসলে জানে বুঝতে পারবে। ব্ল্যাক না?
এটাও একটি খুব ইউনিক একটি কালার এবং খুবই পছন্দনীয়, কাস্টমারদের খুব পছন্দনীয় একটি কালার।
আচ্ছা
এটা হলো গ্যালাক্সি ব্লু কালার। এর পাশাপাশি ফিনিক্স মডেলে আপনারা এই টমেটো রেড কালারটিও পেয়ে যাবেন, ব্ল্যাকের সাথে খুবই ভালো একটি কম্বিনেশন কম্বাইন হয়েছে কম্বিনেশন হয়েছে এই কালারটি, এই টমেটো রেড এবং ব্ল্যাক। এর পাশাপাশি আরও দুইটি কালার, পার্পল, এই যে পার্পল যে কালারটি এই স্ক্রিন মডেলে দেখতে পাচ্ছেন, এই কালারটি ফিনিক্সেও পেয়ে যাবেন এবং ব্ল্যাক কালারও, ফুল ব্ল্যাকও এই ফিনিক্স মডেলে পেয়ে যাবেন। এবং আমাদের সবচেয়ে হেভি মডেল, মানে সবচেয়ে মজবুত পাকাপোক্ত মডেল কিন্তু এই এই ফিনিক্স মডেলটি।
আচ্ছা, সব থেকে হেভি
জি, হেভি মডেল। জি, এই ফিনিক্স মডেলে যদি আপনারা জয় রাইডার ভার্সন নেন একশো থেকে একশো বিশ কিলো, সেটার ক্ষেত্রে কিন্তু আপনার এমআরপি রেট পড়বে নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যদি আপনারা এই পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ এটা নেন, সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে একানব্বই হাজার নয়শো টাকা।
একানব্বই হাজার নয়শো।
নয়শো, জি, একানব্বই হাজার নয়শো
আচ্ছা, সো যে যে ভার্সন নেন নিতে পারবেন, অ্যাভেলেবেল কিন্তু আছে।
নিতে পারবেন প্রত্যেকটাই প্রত্যেকটা মডেলে আপনারা এ পাওয়া যায়। এবং আমাদের আগামী কিন্তু মানে ফেব্রুয়ারির দিকে কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারিও অ্যাভেলেবেল হয়ে যাবে। আমার Green Tiger কিন্তু একমাত্র লিথিয়াম ব্যাটারিটা প্রোভাইড করে, যেটা পোর্টেবল ব্যাটারি, বাসায় খুলে নিয়ে চার্জ দিতে পারবেন। এখন বর্তমানে আমাদের কাছে এটা স্টক স্টক আউটে আছে। আপনারা আগামী মাস থেকে ইনশাল্লাহ লিথিয়ামও এই বাইকগুলো তো পেয়ে যাবেন। তখন আপনাকে আপনাকে আপনার সাথে আরেকটি ভিডিও করা হবে ইনশাল্লাহ, তখন কাস্টমারকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে পোর্টেবল ব্যাটারি ইউজ করা হয়েছে, ঘরের মধ্যেও সে চার্জ দিতে পারবে, battery just plug and play system.
জি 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 হ্যাঁ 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 ওই ব্যাটারিটা এখন বর্তমানে স্টক আউট আছে, গত বছরও ছিল, ফেব্রুয়ারি থেকে আবারও অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন কাস্টমারদের জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো আসতে হলে কোথায় আসতে হবে?
জি জি, এই যে এই ঠিকানাতে আমাদের Green Tiger শোরুমে,
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, পুরান চৌরাস্তা, রোকনুদ্দিন মসজিদের সাথে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল সবগুলোই রয়েছে। আপনি যে কোনো সময় চাইলে আপনাকে আপনি কল দিতে পারেন আমাকে, কোনো সমস্যা নেই। এখন ভিতরেও কিন্তু আমাদের কিছু মডেল রয়েছে, সেগুলো এখানে আমরা জায়গার সম্পর্ক স্বল্পতার কারণে রাখতে পারিনি। ভিতরে এসে আমরা আরেক আরেক কিছু মডেল সাথে ইন্ট্রোডিউস হতে পারি।
চলেন।
এবং আরিফ ভাই, এই যে আপনারা কিন্তু আমাদের আরেকটি মডেল ভি টু মডেল, এটাও খুব সুন্দর একটি মডেল।
হ্যাঁ,
এই ভি টু মডেলটা কিন্তু বাইরে ছিল না, এই ভিতরে রয়েছে।
আচ্ছা
আপনারা এই ভি টু মডেলও কিন্তু আপনারা চারটি কালার পেয়ে যাবেন, মেরুন, ব্লু, এখানে জেড গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি পার্পাল কালার, যেটা খুবই ইউনিক একটি কালার, সেই কালারটাও কিন্তু এই ভি টু মডেলে পেয়ে যাবেন। এবং ভি টু মডেলে কিন্তু খুবই সুন্দর লাইটিং এখানে দেওয়া দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর লাইটিং ইউজ করা হয়েছে। এবং এই কালারটা যদি দেখেন, এটা জেড গ্রিন কালার, এই জেড গ্রিন কালারের সাথে কালার কম্বিনেশন দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় করে তুলছে কিন্তু এই বাইকটাকে। এবং এই মডেলটাতেও আপনারা দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ার আর একটা হলো বিশ অ্যাম্পিয়ার। পঁচানব্বই অ্যাম্পিয়ার একশো থেকে একশো বিশ মাইলেজেরটা যদি এই মডেলের প্রাইস বলি, এটার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যেটা বিশ অ্যাম্পিয়ার পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ, সেটার ক্ষেত্রে এই মডেলের প্রাইস পড়বে উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে যে যে ভেরিয়েন্ট নেয় নিতে পারবে।
জি জি ভেরিয়েন্ট নেই, ওইটা নিতে পারবেন।
এছাড়াও আরও স্টকও কিন্তু আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু বেশ কিছু স্টক আছে, কালার কম্বিনেশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম জি হুম হুম আর এখানে অ্যাভেলেবেল না থাকলে আমাদের হোয়াইট হাউস রয়েছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ বাইক স্টক রয়েছে। এর পাশাপাশি আমাদের ফ্যাক্টরি রয়েছে, আপনারা কাস্টমার যেই কালার যেই ব্যাটারি দিয়ে নিতে চাবেন, আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে new chassis new bike ready করে আমরা কিন্তু কাস্টমারদের প্রোভাইড করব।
এছাড়া আপনাদের ডিলার পয়েন্টও আছে,
এই আমাদের ডিলার পয়েন্টও রয়েছে এবং আমরা নিজেরাও ডিলার দিয়ে থাকি। কেউ যদি ডিলার হতে চান এবং উনি ভিডিওটা দেখছেন, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ডিলারশিপের জন্য, ডিলারশিপও নিতে পারবেন।
চাইলে কেউ ডিলারশিপও নিতে পারবেন Green Tiger এর,
এবং জি জি এবং এর পাশাপাশি কিন্তু আমাদের এই বাইকগুলো থ্রি হুইলার থ্রি হুইলার করার অপশন রয়েছে। অনেকে ধরেন দুই চাকা চালাতে পারে না, সেক্ষেত্রে কিন্তু থ্রি হুইলার করেও এই বাইকটি নিতে পারবেন।
সে সাপোর্টটা আপনারাই দিচ্ছেন।
জি জি এক্সট্রা পনেরো হাজার টাকা অ্যাড হবে। আপনারা যে কোনো বাইকই যদি ক্রয় করেন, সেটার সাথে এক্সট্রা পনেরো হাজার টাকা অ্যাড করলে আপনারা কিন্তু এই বাইকগুলি আমরা থ্রি হুইলার করে দিতে পারবো। আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের সাথেই দুটি চাবি এবং দুটি রিমোট সেট পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেক কাস্টমার চাইলে কিন্তু চাবি ছাড়া আপনারা ডাইরেক্ট এই রিমোট দিয়ে বাইকটা অন করতে পারবেন এবং রিমোট দিয়ে অফ করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনার বাইকটাকে লক করে রেখে দেন, সেক্ষেত্রে যদি বাইকটা ধরে সেক্ষেত্রে কিন্তু সাউন্ড করবে এবং পিছনে এই পিছনে যদি মোটরটা কেউ নাড়ানোর চেষ্টা করে যে জ্যাম হয়ে যাবে এবং এবং অনবরত সাউন্ড করতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
বাইকটা চালাতে পারবেন রিমোটের মাধ্যমে, বাইক অন অফ এবং অ্যালার্ম সেটটি অন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকই এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। এটাতে পানি ঢুকলে কোনো প্রবলেম হবে না, এটি ধরতে পারেন ওয়াটারপ্রুফ, আপনার ডুবা পানিতে না চালালে কোনো প্রবলেম হবে না। এবং এই প্রত্যেকটা মোটরে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং আমাদের কন্ট্রোলারগুলোতে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং আমাদের ব্যাটারি যেগুলো লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা যদি মিটারটা অন করে দেখাই, আমাদের প্রত্যেকটা বাইকই কিন্তু ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। এখানে কত কিলো চালানো হয়েছে, কত ভোল্টের ব্যাটারি রয়েছে এবং কতটুকু চার্জ রয়েছে, এগুলো কিন্তু আপনার মিটারে শো করবে। এর পাশাপাশি কিন্তু আমাদের পার্কিং মোডের অপশন রয়েছে। আপনার পার্কিং মোডে থাকলে আপনারা যখন পিক আপ দিবে কাস্টমাররা তখন কিন্তু বাইকটা চলবে না। পার্কিং মোডটা অফ করার জন্য পি সুইচে ক্লিক করতে হবে, নয়তো ব্রেকিংয়ে চাপ দিতে হবে, তখন কিন্তু আপনার পার্কিং মোড চলে যাবে। এখন যদি পিক আপ দিই আমরা, এই যে বাইকটা কিন্তু চলছে, ডবল স্ট্যান্ড থাকার কারণে বাইকটা আগে যাচ্ছে না। এর পাশাপাশি আমাদের সবচেয়ে ভালো বেনিফিট যেটা, আমাদের কিন্তু রিভার্স গিয়ারের অপশন রয়েছে। আপনার পা দিয়ে ঠেলে পিছিয়ে নেওয়ার দরকার নেই। এই রিভার্স গিয়ার আর এক আর সুইচে ক্লিক করে পিক আপ দিলে আপনারা বাইকটি উল্টো চাকা ঘুরবে, উল্টো দিকে যাবে, উল্টো দিকে ঘুরছে।
এই যে উল্টা করছে কিন্তু।
জি, এটা কিন্তু খুবই ভালো একটি প্লাস পয়েন্ট।
আচ্ছা, মানে পিছনের দিকে যাইতেও আসলে রিভার্স গিয়ার আছে।
জি জি জি
আবির ভাই, এতক্ষণ তো আসলে আমরা সব স্কুটারের প্রাইস জানলাম, অনেক ফিচার দেখলাম, আপডেট অনেক ফিচার আছে, ইভেন আসলে অনেক সিকিউরিটি সিস্টেমও আছে।
জি জি
আমার কিন্তু ভাই অনেক প্রবাসী ভিউয়ার আছে, যাদের জন্য মূলত আমি এত দূর থেকে এসে ভিডিও করছি। তারা মূলত এই ইলেকট্রিক স্কুটারগুলো নিতে চায়, দেখা যায় ফ্যামিলির জন্য। সো প্রবাসী ভাইদের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
প্রবাসী ভাই যারা বা ঢাকার বাইরে যারা রয়েছে, আমরা কিন্তু বেশিরভাগ আমাদের বাইকই কিন্তু ঢাকার বাইরে সেল হয়ে থাকে। আমাদের কিন্তু কুরিয়ারের অপশন রয়েছে। আপনাদের কাস্টমাররা যদি অর্ডার করে থাকে, আমরা কিন্তু কুরিয়ারে প্যাকিং করে খুবই সুন্দর দুই লেয়ারে প্যাকিং করে কিন্তু আমরা কুরিয়ারে বুকিং দিয়ে থাকি। এবং ঢাকার আমাদের কিন্তু বেশিরভাগ বাইকই ঢাকার বাইরে সেল হয়। তো ঢাকার বাইরে যারা রয়েছেন বা প্রবাসী ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, আমরা ঢাকার থেকে কুরিয়ার করে আপনাকে আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছুটা হলেও অনার করে দেবেন প্রত্যেকটা বাইকেই।
জি জি অবশ্যই এক্সট্রা কিছু গিফট দেওয়ার চেষ্টা করব এবং এর পাশাপাশি এক্সট্রা একটু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।